হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক ইতিহাস এবছর রয়েছে, তোমাদের প্রত্যেকেরই রয়েছে মাধ্যমিকের ইতিহাস, তো সেই মাধ্যমিকের ইতিহাস থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো। আমি যে ধারাবাহিকভাবে ইতিহাস ক্লাসগুলো তোমাদের নিচ্ছিলাম, আজকে কিন্তু আমরা বেশ কয়েকটা ক্লাস পেরিয়ে এসেছি। তো আজকের আলোচনার বিষয় ভারত ছাড়ো আন্দোলন পর্বে উনিশশো বিয়াল্লিশ চুয়াল্লিশ খ্রিস্টাব্দে যে ছাত্র সমাজের যে একটা ভূমিকা ছিল ভারত ছাড়ো আন্দোলনে, সেই ছাত্র সমাজের ভূমিকা নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের কাছে ক্লাস করবে, কোনো রকমের সমস্যা যদি ক্রিয়েট হয় তোমাদের, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে একেবারে হাতের নাগালে পার সাবজেক্টের পুরো কোর্স ফি রয়েছে two hundred ninety nine rupees, পুরো সেমিস্টার মানে পুরো বছরের কিন্তু কোর্স ফি এটা। যদি ইতিহাস বিষয়টা পড়তে যাও তার জন্য টু হান্ড্রেড নাইনটি নাইন পুরো বছরের কিন্তু একবারে কোর্স ফি আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে আজকের আলোচনার বিষয় সেটা নিয়ে আলোচনা করবো। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা হয়েছিল সময়কালটার কথা যদি আমরা উল্লেখ করি, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ শুরু হয়েছিল এবং উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল। তো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে যে সময় চলছিল সেই সময় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল নয়ই আগস্ট মহাত্মা গান্ধীর নেতৃত্বে কিন্তু ভারত ছাড়ো আন্দোলন, যেটাকে আমরা বলি কুইট ইন্ডিয়া মুভমেন্ট। ক্লিয়ার? আচ্ছা, ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী গণ অভ্যুত্থানে ছাত্র সমাজও কিন্তু সর্বশক্তি প্রয়োগ করে ভারত ছাড়ো আন্দোলন পরিচালনায় কিন্তু অগ্রণী ভূমিকা নিয়েছিল, ঠিক আছে? মানে শুধুমাত্র যে এটা একটা জাতীয় স্তর বা সর্বভারতীয় স্তরে তো আন্দোলন ছিলই, এবং এই আন্দোলনে কিন্তু সমস্ত শ্রেণীর পাশাপাশি কিন্তু ছাত্র সমাজেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বা অবদান কিন্তু রেখেছিল। এবার ছাত্র আন্দোলনে যে তীব্রতা রয়েছে সেই তীব্রতার কথা যদি আমরা বলি, এখানে কি বলছে, কোথায় কোথায় ছড়িয়ে পড়েছিল এই আন্দোলনটা? বলছে কলকাতা, পূর্ব বাংলা, বিহার, উত্তরপ্রদেশের গ্রামাঞ্চল, মেদিনীপুর, উড়িষ্যার বালেশ্বর, কটক, তোমার হচ্ছে কোরাপুট, তালচের, দক্ষিণ ভারতের ত্রিবান্দুর এবং কোচিনের বিভিন্ন অঞ্চলে কিন্তু ছাত্র আন্দোলনের তীব্রতা কিন্তু লক্ষ্য করা যায়। এটা খুব ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কারণ বিভিন্ন স্থানের ছাত্রছাত্রীরা এতে যোগদান করেছিল। দেন বলছে কলকাতায় ব্যাপক ছাত্র ধর্মঘট শুরু হয়েছিল। কলকাতায় এবং ঢাকায় ছাত্র ধর্মঘটীদের ওপর ব্রিটিশ পুলিশ কিন্তু বর্বর আক্রমণ চালিয়েছিল। যখনই ছাত্ররা আন্দোলন করেছিল তখন কিন্তু কলকাতার পুলিশ কিন্তু এই ছাত্র সমাজের ওপর, এই ছাত্রদের ওপর কিন্তু আন্দোলন চালিয়েছিল। এখন যেমন বর্তমানে আমরা কলকাতার ধর্মতলায় বা বিভিন্ন জায়গায় যেমন লক্ষ্য করি যে কি যে এখন বর্তমানে যে ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি গেল, তোমরা প্রত্যেকেই এই সম্পর্কে অবগত। এবং তারা যখনই কোনো আন্দোলন করতে যায় তখন কিন্তু এই পুলিশ কিন্তু তাদের উপরে একটা আক্রমণ চালায়, তাই না? আমরা দেখি তাদেরকে যেমন করে হোক ডোমিনেট করার চেষ্টা করে। তো এই ভারত ছাড়ো আন্দোলনকেও কিন্তু সেই সময় যে কলকাতার পুলিশ বাহিনী ছিল তারা কিন্তু ডোমিনেট করার চেষ্টা করেছিল। তারপরে কি বলেছে, মেদিনীপুরের কাঁথি, তমলুক, মহিষাদল, নন্দীগ্রাম প্রভৃতি অঞ্চলে কিন্তু ছাত্র সমাজ জঙ্গি আন্দোলন কিন্তু শুরু করেছিল। থানা ও সরকারি ভবনের কিন্তু দখল নিয়েছিল এবং রেল লাইন ও টেলিগ্রাফ ব্যবস্থাও কিন্তু সেই সময় তারা ধ্বংস করে দিয়েছিল। তারপরে পূর্ব বাংলা, পূর্ব বাংলা বলতে এখন বর্তমানে যেটাকে আমরা বাংলাদেশ বলে জানি, সেই পূর্ব বাংলায় কিন্তু ফরিদপুর, বরিশাল, ময়মনসিংহ, যশোর, খুলনা ইত্যাদি অঞ্চলে কিন্তু ছাত্ররা একটানা ধর্মঘট পালন করে, ঠিক আছে। তারপরে কি বলছে দেখো, বাংলার পুলিন সেন যদি আমরা বলি, উপেন জানা, বীরেন মালা মাল, তারপর হচ্ছে তোমার হচ্ছে গোরাচাঁদ ঘড়ুই প্রমুখ যে ছাত্ররা যারা ছিল, এই সমস্ত নামের ছাত্ররা এরা কিন্তু সক্রিয়ভাবে অসহযোগ আন্দোলনে কিন্তু তারা যোগদান করেছিল। তো কি বলছে, প্রমুখ ছাত্ররা মনে করেন রাষ্ট্রীয় সন্ত্রাস মোকাবিলা করতে গেলে অস্ত্র নিয়ে লড়াই করা প্রয়োজন। তাহলে এই যে গান্ধীজির যে অহিংস সত্যাগ্রহ আন্দোলনগুলো যে গান্ধীজি শুরু করেছিল, যে হিংসা না করা, এবার সব ক্ষেত্রে কিন্তু গান্ধীজির যে আন্দোলনগুলো ছিল সেই আন্দোলনগুলো কিন্তু অহিংস পথে কিন্তু পরিচালিত হয়নি। কোথাও কোথাও আমরা দেখতে পাই যে সেটা কিন্তু একবারে সম্পূর্ণ একটা হিংসাত্মক রূপ পরিগ্রহণ করেছিল, যেমনটা আমরা দেখতে পাই কিন্তু এই অসহযোগ আন্দোলনের ক্ষেত্রে, ঠিক আছে, সরি ভারত ছাড়ো আন্দোলনের ক্ষেত্রে কিন্তু আমরা এই বিষয়টা লক্ষ্য করতে পারি। ক্লিয়ার? যেটাকে কুইট ইন্ডিয়া মুভমেন্ট বলছি, যেটাকে ব্রিটিশ কুইট ইন্ডিয়া বারবার করে বলে, মানে মানে বিভিন্ন ভারতীয়রা বারবার করে বলতো যে ব্রিটিশ কুইট ইন্ডিয়া মানে ব্রিটিশদের ভারত ছেড়ে চলে যাওয়ার কথা। তো এবার বলছে ধ্বংসাত্মক কার্যকলাপের মধ্যে এই ভারত ছাড়ো আন্দোলন পর্বে যে ছাত্র সমাজ ছিল তারা কি অবদান রেখেছিল, তারা কি কি কাজ করেছিল ধ্বংসাত্মক, সেটা একটু জেনে নেব। বলছে দেশের বিভিন্ন অঞ্চলে খাজনা বন্ধ করে দিয়েছিল তারা এবং রেল লাইন তুলে ফেলেছিল। যে ব্রিটিশ সরকারের যে আমাদের দেশে যে রেল লাইনের বিস্তার ঘটেছিল সেই রেল লাইনগুলো জায়গায় জায়গায় কিন্তু রেল লাইন উঠিয়ে ফেলে দিয়েছিল, সেতু উড়িয়ে দিয়েছিল, পোস্ট অফিস উড়িয়ে দিয়েছিল, রেল স্টেশন ভাঙচুর করেছিল এবং ছাত্ররা ভারত ছাড়ো আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে কিন্তু নিয়ে যায়। এইভাবে একের পর এক ব্রিটিশ সরকারের যে কাফিন, সেই কাফিনে পেরেক পুঁতে দিয়েছিল একটা করে বলতে পারো। বলছে ব্রিটিশ সরকার এই আন্দোলন দমন করার জন্য কিন্তু জাতীয় কংগ্রেসের নেতাদের কিন্তু এই সময় গ্রেপ্তার করেছিল। যে জাতীয় কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতা যারা রয়েছে তাদেরকে যদি যেমন করে হোক ডোমিনেট করা গেলেই কিন্তু আজকে এই ছাত্র আন্দোলনটাকে দমন করা সম্ভব হবে। তার কারণ দেখবে যে বড় বড় নেতৃবৃন্দ বা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তারাই কিন্তু এই ছাত্র আন্দোলনকে মানে মদত দিচ্ছে। তো ব্রিটিশ সরকার মনে করেছিল যে এদেরকে আটকাতে হলে শুধুমাত্র যে ছাত্রদেরকে দমন করলেই হবে না, ছাত্রদের দমন করার সাথে সাথে কিন্তু আমাদের যে শীর্ষস্থানীয় নেতা যারা রয়েছে তাদেরকেও কিন্তু দমন করতে হবে। তো সরকারি গ্রেপ্তারের প্রতিবাদ বলছে মাদ্রাজে কংগ্রেস নেতাদের গ্রেপ্তারের প্রতিবাদে মাদ্রাজে কে আর গণেশ মোহন তারপর রেড্ডির নেতৃত্বে ছাত্র ধর্মঘট শুরু হয়েছিল। এবার মহারাষ্ট্রে কার নেতৃত্বে? মহারাষ্ট্রের আহমেদনগরের কৃষক পরিবারের দশম শ্রেণীর ছাত্র ধর্ম পোখারকার এর নেতৃত্বে ব্রিটিশ বিরোধিতা শুরু হয়েছিল। এবং বোম্বাইয়ে আমরা যদি বলি, বোম্বাইয়ের ছাত্র ধর্মঘট ও শোভাযাত্রায় পুলিশের গুলিতে উমাভাই দেশাই কিন্তু নিহত হয়েছিল। এইভাবে বিভিন্ন জায়গা থেকে সরকারি গ্রেপ্তার কিন্তু গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল কিন্তু এই মাদ্রাজ, মহারাষ্ট্র এবং বোম্বাই থেকে বিভিন্ন ছাত্ররা। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস। আমরা পরবর্তী দিন তোমাদের জন্য আবার নতুন কোনো বিষয় নিয়ে আসবো, নতুন কোনো টপিক নিয়ে আসবো, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও। আর পরবর্তী কোন কোন সাবজেক্টের ভিডিও প্রয়োজন তোমাদের রয়েছে মাধ্যমিকের জন্য, আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি সাজেশনসগুলো এবং বাকি ক্লাসগুলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.